বন্ধুরা, আজকে যে আমি তোমাদের সাথে একটি হেয়ার রেমেডি শেয়ার করব, সেটা কিন্তু তোমাদের হেয়ারের জন্য হবে খুবই কার্যকারী। তোমাদের চুলের যদি খুশকি থাকে বা চুল পড়ার মতন সমস্যা থাকে বা চুলের ডগা ফাটার মতন সমস্যা, প্রত্যেকটি সমস্যাই কিন্তু খুব সুন্দর করে সমাধান করে দেবে। So hello everyone, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো তাহলে আজকে দেখে নিই কী করে এই আজকে হেয়ারের রেমেডিটি আমরা তৈরি করব। যেদিন তোমরা এই প্যাকটি ইউজ করবে তার আগের দিনই তোমাদের নিয়ে নিতে হবে 1 চামচ মেথি দানা। বন্ধুরা, মেথি দানা কিন্তু আমাদের চুলের জন্য খুবই কার্যকরী। মেথিতে থাকা প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিডের মতন উপাদান কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে। তার পাশাপাশি এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যেটা কিন্তু আমাদের মাথার ত্বক সুস্থ রাখে এবং আমাদের মাথার যদি খুশকি থাকে সেটাও নির্মূল করে। আর তোমাদের নিয়ে নিতে হবে আমলকি। তোমরা নিয়ে নাও বড় সাইজের একটি আমলকি। আমলা এমন একটি ফল যেটা কিন্তু আমাদের স্কিন বলো, হেয়ার বলো, ইভেন আমাদের বডির জন্য কিন্তু খুব ভালো। আমলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়ামের মতন পুষ্টি উপাদান, যেটা কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, যার ফলে কিন্তু চুল পড়ার মতন সমস্যাও রোধ হয় আর চুলের বৃদ্ধি কিন্তু দ্রুত হয়। আর আমলা কিন্তু আমাদের চুলে শাইন এনে দেয় আর তার পাশাপাশি চুলকে নরম এবং মসৃণ করতে খুব ভালো কাজ করে। আর আমরা নিয়ে নিচ্ছি এখানে কারি পাতা। কারি পাতাটার কথা কি বলবো, কারি পাতা তো আশা করি তোমরা সবাই জানো যে আমাদের চুলের জন্য কতটা কার্যকরী, আমাদের চুলের গোড়া মজবুত করতে, আমাদের চুল পড়া রোধ করতে ভীষণ উপকারী। কারি পাতায় থাকা খনিজ, ভিটামিনের মতন উপাদান কিন্তু আমাদের চুলের পুষ্টি যোগায়, যার ফলে কিন্তু চুলের যে ফলিকলসগুলো আছে সেগুলো মজবুত হয় আর আমাদের কিন্তু চুল পড়ার মতন সমস্যা রোধ হয়ে যায়। আর আমরা নিয়ে নিচ্ছি মেহেন্দি পাতা। মেহেন্দি পাতা কিন্তু আমাদের চুলের উজ্জ্বলতাকে খুব সুন্দর করে বাড়িয়ে তোলে আর আমাদের চুলের বৃদ্ধিতেও কিন্তু খুব ভালো কাজ করে। এখন বন্ধুরা, সবগুলো উপাদান একটি গ্রাইন্ডিং জারে দিয়ে খুব ভালো করে এটা পেস্ট করে নিতে হবে। যেমন এখানে আমরা কি কি দিয়েছি, মেহেন্দি পাতা আর হচ্ছে আগের দিনের ভিজিয়ে রাখা মেথি দানা, আর সাথে অ্যাড করে দিচ্ছি কারি পাতা আর ছোট ছোট করে কেটে রাখা আমলার টুকরোগুলো। বন্ধুরা, এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, এই প্যাকটি যদি তোমরা সপ্তাহে অন্তত একদিন করে ইউজ করো, তাহলেই দেখতে পারবে যে তোমাদের যে চুল পড়ার মতন সমস্যা রয়েছে বা ড্যান্ড্রফ রয়েছে বা চুল বাড়ছে না, এই সমস্যাগুলো কিন্তু দ্রুত সমাধান হয়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, যেটা কিন্তু তোমাদের ক্ষতি না করেই তোমাদের খুব ভালো চুলের উপকার করবে। সব কিছু খুব সুন্দর করে মিক্সড করে নিয়ে মাথায় অ্যাপ্লাই করো আর আধ ঘন্টা বা 0.75 ঘন্টা পর খুব সুন্দর করে ধুয়ে ফেলো। তোমরা চাইলে শ্যাম্পু করতেও পারো বা শ্যাম্পু না করলেও চলবে। সো বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা।